প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব দশমিক সংখ্যাকে দশ, একশো, এক হাজার এরূপ এক দিয়ে শূন্য থাকলে কিভাবে সহজে ভাগ করা যায় তা এসো শিখে নিই। আমরা এক দাগের অঙ্কটিতে দেখতে পাচ্ছি যে তিন ভাগ দশ, এই অঙ্কটিকে শর্টকাটে কিভাবে ভাগ করা যায় আমরা তা শিখে নিই। এর শর্টকাট নিয়মটি হলো এক দিয়ে যদি একটি শূন্য থাকে দশমিক যে জায়গায় আছে হ্যাঁ তার এক ঘর বাম দিকে সরে যাবে। তাহলে এখানে দশমিক নেই, তাহলে আমরা দশমিক যদি না থাকে পূর্ণ সংখ্যার আমরা ডান পাশে জায়গায় দশমিক ধরে নেব। তাহলে এই জায়গা থেকে যদি দশমিক ধরা হয় এবং বাম দিকে এক ঘর আমরা সরিয়ে দিই তাহলে দশমিক এই জায়গায় আসবে। তাহলে আমরা উত্তরে লিখতে পারি দশমিক তিন, আর দশমিকের বাম দিকে একটি শূন্য আমরা ব্যবহার করতে পারবো বা লিখতে পারবো। পরবর্তী অঙ্কটিতে আসি আমরা, কি আছে দুই দশমিক চার সাত ভাগ একশো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক দিয়ে দুটি শূন্য আছে, তাই আমাদের দশমিক বিন্দু যে জায়গায় আছে তার দুই ঘর বাম দিকে সরে যাবে। তাহলে আমরা লিখি যে এক ঘর আছে আর এক ঘর আমরা শূন্য দিয়ে তৈরি করে নিব। তাহলে আমরা লিখি শূন্য দশমিক শূন্য দুই চার সাত, দশমিক এই জায়গায় এসে দাঁড়ালো, আর বাম দিকে একটি শূন্য আমরা ব্যবহার করতে পারবো। এরপরে চলে এসে আমরা তিন নম্বরে, এখানে আছে কি পাঁচ দশমিক এক ভাগ এক হাজার, তার মানে এক দিয়ে তিনটি শূন্য আছে। তাহলে দশমিক আমাদের যে জায়গায় আছে তার থেকে আমাদের তিন ঘর বাম দিকে সরে যাবে। এখন আমাদের যেহেতু এক ঘর আছে, আরও দুই ঘর আমাদের কি করতে হবে, শূন্য দিয়ে তৈরি করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে দশমিক শূন্য শূন্য পাঁচ, এই হয়ে গেল আমাদের তিন ঘর, আর আছে কত এক, আর বাম দিকের শূন্যটি আমরা ব্যবহার করতে পারবো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দশমিক সংখ্যাকে দশ, একশো, এক হাজার এরূপ সংখ্যা দ্বারা সহজে কিভাবে ভাগ করতে হয় তা তোমরা বুঝতে পেরেছো। আর এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকো। আবার সাফল্য কামনা রইল।